হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমাদের AEC অথবা কারো দেখবে অ্যাডমিটে LCCও লেখা আছে, AEC compulsory অথবা LCC compulsory English first সেমিস্টারে যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ NBU এর আন্ডারে পড়াশোনা করছো, যাদের পরীক্ষা আগামীকাল, তাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ রিপোর্ট রাইটিং নিয়ে আলোচনা করব। এই রিপোর্ট রাইটিংটা কিন্তু প্রতি বছর পরীক্ষাতে প্রায়ই আসে, এক বছর দু বছর পরপরই আসে। তো সেই কারণে আসবেই বলছি না আমি, তবে আসার সম্ভাবনা প্রবল রয়েছে এই প্রশ্নটা। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও বা যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হলো মাত্র 999 রুপিস, পুরো course fee, major, minor, MDC, VAC, AEC সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমাদের 999 রুপিস। তো পরবর্তী সেমিস্টারে কোর্স করতে চাইলে আমাদের নাম্বারটা সেভ করে রাখো। যদি মনে হয় যে না স্যারের কাছে অ্যাডমিশন নেই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশনটা নিতে পারো। চলো আলোচনা করছি আজকের অতি গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট রাইটিং নিয়ে। তা আমি বলেছি সিভি রাইটিং এবং ইমেল রাইটিংটা তোমরা দেখে যাবে, কিন্তু সেই সাথে সাথে তোমাদের রিপোর্ট রাইটিংটার ব্যাপারেও আমি কিন্তু একটু আলোচনা করে দিচ্ছি। তার কারণ এই রিপোর্ট রাইটিংটা প্রায়ই আসতে দেখা যায়। তো write a report on blood donation camp organised by your college. তাহলে তোমার কলেজে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এই নিয়ে একটা রিপোর্ট রাইটিং। এই রিপোর্টটা আমি আগেও আলোচনা করেছিলাম, কিন্তু তোমরা অনেকেই খুঁজে পাচ্ছ না, রিপোর্ট রাইটিং এর কোনো ফরম্যাট পাচ্ছ না বলে দেখে আমাকে অনেকজন মেসেজ করেছো হোয়াটসঅ্যাপে, যার জন্য আমি তোমাদের জন্য কিন্তু এটা আজকে করে দিলাম। ক্লিয়ার? তো প্রথমে একটা হেডিং দিতে হবে, blood donation camp held at Naxalbari college. ঠিক আছে, দিলে দেওয়ার পরে কিন্তু এখানে তোমার নিজস্ব সংবাদদাতা by staff reporter, by self reporter দিতে পারো বা নিজের নামও দিতে পারো। কমা দিয়ে তুমি যেই জায়গা থেকে রিপোর্টটা করছো সেই জায়গা দেবে, জায়গার নাম এবং তারিখটা অবশ্যই দেবে, তারপর দুটো কোলন দেবে। এইটুকু জিনিস কিন্তু তোমাকে দিতে হবে। এক নম্বর কাজ হচ্ছে এটা, দু নম্বর কাজ হচ্ছে এটা। দেন তোমার মূল বডি স্টার্ট হবে এখানে। যেমন a blood donation camp was organised at Naxalbari college on the occasion of the World Health Day. এতটুকুর আগে মানে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? কি বলছে? এ ব্লাড ডোনেশন ক্যাম্প মানে একটি রক্তদান শিবির, ওয়াজ অর্গানাইজড মানে আয়োজন করা হয়েছে, অ্যাট নকশালবাড়ি কলেজ মানে নকশালবাড়ি কলেজে, on the occasion of the World Health Day, তাহলে কি উপলক্ষে? ওয়ার্ল্ড হেলথ ডে মানে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে কিন্তু এটা আয়োজন করা হয়েছে। The program was organized by the sports department of our college. তাহলে কি বলছে, এই যে অনুষ্ঠানটি আয়োজন করেছে কারা? কারা আয়োজন করেছে? স্পোর্টস ডিপার্টমেন্ট। মানে কলেজে তো বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টগুলো থাকে, তার মধ্যে স্পোর্টস ডিপার্টমেন্ট কিন্তু এটা মানে হচ্ছে তোমার আয়োজন করেছে। Some doctors from our district central hospitals also gave their services in the blood donation program. কি বলছে যে সাম ডক্টরস, কিছু doctor, from our district central hospital, আমাদের কেন্দ্রীয় যে মানে জেলা হাসপাতাল আছে সেই জেলা হাসপাতাল থেকে অলসো গেভ their services, তারা তাদের পরিষেবা দিয়েছে in the blood donation program, এই রক্তদান শিবিরে। All the people filled out the form, filled up হবে এটা, হ্যাঁ, ফিল আপ, হ্যাঁ ফিল আপ করে দেবো, হ্যাঁ এটা একটু ভুল হয়েছে, স্পেলিং মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক। ফিল আপ বা ফিল্ড আপও করতে পারো, ফিল্ড আপও করা যায়, হ্যাঁ filled up, FILLED, filled আপও করা যায় এটা, হ্যাঁ ফিল্ড আপ তোমার হচ্ছে the form before donating blood, মানে তারা মানে রক্তদান করার আগে তাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিল সমস্ত মানুষজনকে। আফটার that, তারপর the program started at 10 AM, তারপরে কিন্তু তোমার হচ্ছে অনুষ্ঠানটি শুরু হয়েছে কয়টায়? 10টা, সকাল 10টায় শুরু হয়েছে। Many students, teachers and college staff donated blood and become a part of the program. কি বলছে যে অনেক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং কলেজের যারা তোমার হচ্ছে নন টিচিং যারা স্টাফ রয়েছে বা কলেজের যারা কর্মী রয়েছে তারাও কিন্তু তোমার হচ্ছে রক্ত দিয়েছে। And become a part of the program, এবং এই অনুষ্ঠানটির অংশ কিন্তু তারাও ছিল। Several local people also participate in this program, মানে বিভিন্ন ধরনের যে অন্যান্য যে আঞ্চলিক যে সমস্ত মানুষজন ছিল সেই মানে আঞ্চলিক মানুষজনেরাও কিন্তু এই ব্লাড ডোনেশন অনুষ্ঠানটিতে আয়োজন করেছে। বিফোর ডোনেটিং ব্লাড, রক্তদান দেওয়ার আগে এভরি ওয়ান এট, প্রত্যেককে মানে খেয়েছিল আর কি, প্রত্যেকে খেয়েছিল ফ্রুটস অ্যান্ড ড্রাঙ্ক, মানে ফল খেয়েছিল এবং পান মানে জুস পান করেছিল, হ্যাঁ শরবত যেটাকে বলি আমরা, জুস মানে শরবত। আফটার that, তারপর a high grade doctor have a speech on the advantages of blood donation. এরপরে কি বলছে যে একজন হাইলি গ্রেডেড ডক্টর কি করেছে, একটা স্পিচ দিয়েছে, মানে বক্তৃতা দিয়েছে, কিসের অ্যাডভান্টেজেস মানে উপকারিতা, কিসের উপকারিতা, রক্তদানের উপকারিতা নিয়ে একটা স্পিচ দিয়েছে। He also did a Q&A session, মানে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশন, যেটাকে বলি আমরা প্রশ্নোত্তর পর্ব। এরপরে কিন্তু প্রশ্নোত্তর পর্ব ছিল ইন the college auditorium, তাহলে কলেজের অডিটোরিয়ামে একটা প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়েছিল। তারপর the blood donation program last তোমার সরি lasted till 4 PM, অর্থাৎ 4টা পর্যন্ত কিন্তু এই অনুষ্ঠানটি মানে অনুষ্ঠানটি আর কি চলেছিল 4টা পর্যন্ত। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের একটা ছোট্ট রিপোর্ট রাইটিং, কিভাবে লিখতে হয় তার ডিটেলসটা আমি দিয়ে দিলাম, এটাকে স্ক্রিনশট করে নিতে পারো এবং তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। আমি আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের আরও অনেক কিছু দিয়েছি, কিন্তু তোমাদের ইউটিউবে আমি যতটুকু মানে আমার যতটুকু সামর্থ্য হলো আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, যেন তোমরা ভালোভাবে পাস করতে পারো পড়ে নিয়ে। তো তোমাদের পাসের কথাই আমি চিন্তা করছি সবার আগে, কারণ আমরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির NBU এর বিভিন্ন ছাত্রছাত্রীর কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এই ভিডিওগুলো দেই, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী পাস করে যেতে পারে। কারণ অনেকে আমাদের ইউটিউব চ্যানেলের ব্যাপারে জানে না এখনো পর্যন্ত। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, যেমন তোমাদের জন্য কাজগুলো করছি, তোমাদের উচিত যে বন্ধু বান্ধবকে বলা যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের Siksha Guru Bengali যে আছে, সেই Siksha Guru Bengali ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম এর অধীনস্থ যত ভিডিও আমরা কিন্তু Siksha Guru যে বেঙ্গলি বলে যে ইউটিউব চ্যানেল নতুন আছে সেই চ্যানেলে কিন্তু দিচ্ছি। তো স্টুডেন্টস, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রত্যেককে বলো সাবস্ক্রাইব করার কথা, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো, ভিডিওগুলো স্ট্যাটাসে দাও, যেন প্রতিটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই আমাদের ক্লাসগুলো পৌঁছে যায়। তো এই যে পরিশ্রমটা তোমাদের জন্য করছি, যখন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পৌঁছে যাবে তখন কিন্তু আমাদের এই কষ্টটা সার্থকে লাগবে। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালোভাবে এক্সাম দিও, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching, after all thank you.